Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব একটা ভালো নেই, তার কারণ ভাবছিলাম মা বাড়িতে নেই, একটু আনন্দের দিনগুলো কাটাবো। মানে এমনিতেই আমার বাড়িতে সবসময় আমি একাই থাকি, তবুও মা নেই মানে পুরো একা, ফাঁকা বাড়ি। ভাবছিলাম একটু একা মতো করে থাকবো, কিন্তু তা আর হলো না। দেখো সব সময় আমাকে ভয়ের মধ্যে থাকতে হচ্ছে। আমি সকালে আমার বিছানা আরো পড়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। সকালে না আমি ঘুমিয়েছি, হঠাৎ দেখি আওয়াজ হচ্ছে। আমি বলি কিসের আওয়াজ হচ্ছে? হয়তো মা আমার বাড়িটা যেহেতু রাস্তার সামনে, ওই রাস্তার পাশে, ওই জন্য হয়তো রাস্তা দিয়ে হয়তো কিছু যাচ্ছে, ওই জন্য হয়তো আওয়াজ টাওয়াজ হচ্ছে। মানে রাস্তা দিয়ে কত রকমের দোকান টোকান হেন তেন সব বিক্রি করতে আসে, তো ওই জন্য ভাবলাম হয়তো আওয়াজ হচ্ছে। না হলে দেখতেই পাচ্ছ এই সাপটা ঢুকেছে আর এই যে ঠাকুরের কাছে সব কিছু ফেলে দিচ্ছে। আমি কোন রকমে বাইরে পালিয়ে গেছি। তারপরে রাস্তা, আমার বাড়িতে কেউ ছিল না তখন, সকাল সকাল বাবারও সব দোকানে চলে গেছিল, আর তো মা নেই। আর দিয়ে রাস্তার পাশে মানে রাস্তাতে দেখলাম একজন জেঠিমা যাচ্ছে, তো ওকে ডাকলাম, বললাম তুমি একটু দেখতে আসো তো কি সাপ, আমি কিন্তু সাপ টাপ চিনতে পারি না। যে ও বললো বিষাক্ত কোনো সাপ নয় বা। তারপরে না আমি আর বাড়িতে ঢুকিনি, 2-3 ঘন্টা মতন আমি কিন্তু বাড়ির বাইরেই বসছিলাম। তারপরে বাবা আসতে এই যে দেখো এখন আমি এই যে ম্যাগি করেছি, ডিমটা বেশি হয়ে গেছে খাচ্ছি। আর বাবা কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে দিয়েছে, যেহেতু রান্না বান্না আমাকে করতে হবে। বাবা মাছ টাছও কেটে দিয়েছে, তারপরে ভাতও বসিয়ে দিয়েছে, সব করে দিয়েছে। আর মানে হাঁড়ি টাড়ি ধোয়া টোয়া সবই কিন্তু বাবাই করেছে। আমি একটু পুজো করছিলাম, তারপরে বসে খাচ্ছিলাম। তারপরে এই যে বাবা একটু বসলো, তারপরে আমি চলে এলাম, মাছগুলোকে ভাজলাম আরো। আর আমাকে কিন্তু বাবা বলো মা বলো রান্না করলে না সবাই হেল্প করে দেয়, কিন্তু আমার মানে একা করতে ভালো লাগে, কেউ যদি হেল্প করে দেয় না আমার ভালো লাগে না। যেহেতু আমি রান্না টান্না সবসময় করি না, তো ওর জন্য কিন্তু আমার বাবা আমাকে হেল্প করে দিয়েছে। যে ভালো হয়েছে, হাঁড়ি টাড়ি ধুয়ে দিয়েছে, ভালোই হয়েছে। হাঁড়ি টাড়ি ধুতে ভালো লাগে না, কালো হাঁড়ি তো ওর জন্য। তো যাই হোক, তারপরে এই যে দেখো আমি মাছের টক, আমি না মাছের ঝোল বলো বা সয়াবিনের তরকারি আরো ডিমের ঝোল, সবই ঝোল আমার মনে থাকে, কিন্তু টকটা না কেমন হয় মনে থাকে না আমার। মা বলে টক তো সব থেকে সহজ, কিন্তু আমি টকটা গুলিয়ে ফেলে দিয়ে আমি ভাবলাম আমার একজন বান্ধবীকে কল করি, মানে আমার মাকেও কল করতে পারছি না, তার কারণ হচ্ছে আমার মায়ের কাছে মোবাইল নেই। মামিদের ফোন করলে মামি কখন তুলবে না তুলবে। এবার টকটা যেহেতু আমি বসাবো মাছের টক, তারপরে একজন বান্ধবীর বিয়ে হয়েছে নতুন, ভাবলাম তাকে ফোন করি, সে হয়তো বলে দিতে পারবে। সে বললো তুই আমাকে কি জিজ্ঞেস করছিস, আমার শাশুড়ি মা আমাকে রান্না করে খাওয়ায়। তো এরকম বললো, দিয়ে বললো দাঁড়া আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করি, যে তার শাশুড়ি মাকে জিজ্ঞেস করলো, যে আমাকে বললো। আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে টকের আমটা আমি কখন দিব, মাছের টক হবে ওটা বুঝতে পেরেছি, কিন্তু আমটা আমি কখন দিব। দিয়ে তার শাশুড়ি মা বললো আমটা প্রথমে তেলে একটু ভেজে নিতে, এরকম বললো। তো এরকমই করেছি। তারপর না খেতে বসতে বসতে বাবাকে বললাম যে বাবা কুচু বারে বারে বলছে আর ফোনও করছে ওর বাড়িতে যাওয়ার জন্য, ওর বাড়ির পাশে চড়ক হচ্ছে। তো বাবা বললো হোক ঠিক আছে। আর আমি কিন্তু বলছিলাম যে বাবাকে বলবো না, কুচু বললো যে তুই তোর বাবাকে একবার বলেই দেখ না। বললাম দেখ আমি এই মামার বাড়ি থেকে ঘুরে এসেছি, বাবাকে বললে বাবা না বলবে, আমি আর বাবাকে বলবো না। মাকে বললে মা হ্যাঁ বলবে, বাবা বেশিরভাগ বাবাকে বলি না আমি এমনিতে, ওই জন্য বলছি বাবাকে তো আমি কোনো সময় জিজ্ঞেস করি না, তো আমি আজও জিজ্ঞেস করতে পারবো না। কুচু বললো তুই বল একবার, যদি না বলে তাহলে আমাকে ফোনটা দিবি, এরকম বলছিল। আমি ভাবছিলাম যে কুচু যাই বলছে বলুক, আমি আর বাবাকে বলবো না, কিছু বলবো না, বাড়িতে চুপচাপ বসবো। তারপর কি মন হলো বাবাকে বললাম, কিন্তু বাবা কিন্তু রাজি হয়ে গেছিল, আর বাবা কিন্তু আমাকে ছেড়েও দিয়ে এসেছিল।
কতক্ষণ ধরে মানে কুচু যতক্ষণ রুমের ভেতরে থাকে ততক্ষণ তার সাজগোজটা চলে, যতক্ষণ সে রুমের মধ্যে থাকবে ততক্ষণ মনে হয় ওর সাজগোজটা চলবে। দেখেছি এটা আর কি। কি গরম পড়েছে। আর ও না আমাকে বলছিল এই যে ওই ড্রেসটা পরতে, কোথায় গেল ওই ড্রেসটা পরতে বলছিল, ওয়ান পিসটা, যেহেতু সেও ওয়ান পিসটা পরেছে ওই জন্যই সে আমাকে বললো তুই ওইখানে ওয়ান পিসটা আছে পরে নে। আর আমি না ওই ওয়ান পিসটা একবার পরেছি, এর বাড়িতে এসে একবার পরেছি, ওই জন্য তাকে দিয়েছে নতুন ড্রেস পরেছি। মনে হয় তো মুরও কিছু মাখ করিনি কিরা,
না আসবে দাও না
মনে হয় মুরও টিকে কিছু মাখ।
না তো স্টার্ট করতে পারে না।
হ্যাঁ ব্ল্যাক কালার না,
আরে রাখবি তো তুই ফোনটা করে নেবো কি করে? কোথায় যাবে?
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও ভালো করে।
দোকান যাবে,
বলো mela যাবো, বলো mela যাবো,
দোকান যাবো বলে দাও।
দোকান যাবো। টাটা করে দাও এখানে, এখানে সামনে হাতটা ওঠাও, সামনে, এখানে সামনে হাত উঠে টাটা। কাকে টাটা করছো? কাকে? পিপি কই? পিপি এইখানে, পিপি এইখানে।
আমি না মানে চড়ক কেমন হয় কোনোদিন দেখিনি, ওর বাড়ির পাশে হয়তো ও আমাকে বলছিল যে আমার বাড়ির পাশে না চড়ক হয়ে আসবে, আমি বললাম আমি তো কোনোদিন দেখিনি, ঠিক আছে আসবো, মানে অনেক আগে কিন্তু ও বলেছিল। দিয়ে এখন চড়ক হচ্ছে বলছে আয়, দিয়ে তারপরে আমি তো ভাবছিলাম যাবো না। তারপরে কি কাঁটা ফোড়া না কি এইগুলোও আমি কোনোদিন দেখিনি, কিন্তু আমি যেতে একটু দেরি করেছি, মানে আমার বাড়িতে তো মা ছিল না, আমি দেখতেই তো পেলে সব কাজ বাজ আরো শেষ করে যাচ্ছি। এবার মা থাকলে হয়তো একটু তাড়াতাড়ি যেতাম, এবার মা ছিল না ওই জন্য কিন্তু কাজ টাজ আরো শেষ করে যেতে একটু দেরি হয়ে গেছে। ওই জন্য ও কিন্তু গেছিল মনার সঙ্গে একটু ঘুরে এসেছে, কাঁটা ফোড়া নাকি হয় ওইগুলো দেখে এসেছে, তারপর কিন্তু আমার সঙ্গে আবার গেছিল। এটা কিন্তু কুচুর বাড়ি থেকে বেশি দূরে নয়, আর এইখানে কিন্তু অনেক ফ্রেন্ডরা আছে আমাদের সঙ্গে কলেজে পড়ে, দেখলাম অনেকেই এইখানেই বাড়ি। আর কতটা ভিড় হয়েছে শুধু তোমরা নিজেদের চোখেই দেখো, এত ভিড় হয়েছে কি বলবো। আর একদিন নাকি হয় এটা, তো প্রচুর ভিড়ও হয়েছে, অনেকজনের সঙ্গে ভিড়ের মধ্যে দেখাও হয়েছে। আমরা কিন্তু মোটামুটি সামনের দিকে ঢুকে গেছি, এই যে দেখো পরপর ঢুকে যাচ্ছি, যেহেতু সামনে থেকে দেখবো কি ওরা পাক না কি হয়, সামনে থেকে দেখবো। আমি তো কোনোদিন দেখিনি, দূর থেকে দেখতে পাবো না পাবো, ওই জন্য কিন্তু সামনে ঢুকে যাচ্ছি। আর এখন যে গরম কিভাবে পড়েছে ওটা তো সবাই জানো, সবারই বাড়ির কাছে গরম প্রচুর।
আমি কিন্তু কোনোদিন বাতাসারও কুড়াই না, মানে বাতাসারও যে হইলোর যে হয় আমি কিন্তু করিনি, কিন্তু আজকে কিন্তু পুরো পায়ের কাছে পড়েছে, ওই জন্য কিন্তু কুড়িয়ে খাচ্ছি। ওই জন্য বলছে হ্যাঁ দেখ বাতাসা খাচ্ছি। আমি বললাম হ্যাঁ এটা তো ঠাকুরের প্রসাদ দিয়ে, আর ওকে একটু দিয়েছিলাম। আর ও না ফুল পেয়েছে, মানে ওপর থেকে যে ফুলগুলো ফেলছে না ওইগুলো পেয়েছে। আমরা তো দূরে দাঁড়িয়েছিলাম, তারপর বললো যে কুচু বললো এই যে ফুলগুলো পড়ছে না ওইগুলো নিজের কাছে রাখলে ভালো শুভ হয়। দিয়ে বললো চল ওইগুলোই কুড়াবো। দিয়ে তারপরে গেছি, আমি তো পাইনি, ও কিন্তু পেয়েছে। যাই হোক তারপরে একটুখানি মেলাতে ঘুরছিলাম আর বলছিলাম ভালো লাগছে না, চল বেরিয়ে চল সামনের দিকে একটুখানি যাই, ঘুরবো দিয়ে চলে যাব। আর বাড়ি একটু দেরি করে গেলেও কোনো অসুবিধা নেই, আর আমার বাড়িতে তো যাচ্ছি না, দেরি করে গেলে অসুবিধা আছে, যেহেতু খুশির বাড়িতে রাত একটা দুটোতে গেলেও কোনো অসুবিধা নেই। তারপরে এই যে চলে এসেছি একটু কেনাকাটা করতে স্টেশনারি দোকানগুলোতে। এই যে দেখো এই দুলটা আমার তো ভীষণই ভালো লাগে, যে ডান সাইডের দুলটা। তোকে আমি বলছিলাম যে আমাকে কোনটা ভালো লাগছে বল, আমি তো বুঝতেই পারছি না। যে এবার রেড কালারের আমি ড্রেস পরেছি তো ওর জন্য রেড কালারটা আমার কাছে ম্যাচ করছে। তারপরে একজন কাকিমা আর ও বলছে তোমাকে এই কালারটা ভালো লাগছে নাও। আর আমার পাশে একটা মেয়ে, তো ওকেও জিজ্ঞেস করছিলাম যে আমাকে কোনটা ভালো লাগছে বল। তারপরে আমি আর কুচু কিন্তু দুজন সেমই নিয়েছি, আর আমাদের কিন্তু বেশিরভাগ সেম জিনিসই পছন্দ হয়ে যায়। তারপর না চলে এসেছিলাম এই বোর্ডগুলো চড়বো বলে, বোর্ডগুলো না বেশ ভালো লাগে, সবাই চড়ছে, আমি তো সবসময় দেখি কিন্তু চড়িনি, তাই বললাম চল একবার চড়বো। দিয়ে সেও বললো ঠিক আছে চল। তারপর না এই যে পেট্রোল গুলো আছে না ওইগুলো হ্যান্ডেল আরো ঘোরাতে ঘোরাতে পারবো না, বলছে সাইকেল যেভাবে চালাও ওইভাবে তো সাইকেল তো চালাতে জানি, কিন্তু এটা পারবো না, যা জল টল আছে আমার তো জলকে ভীষণই ভয় করে, ওর জন্য কিন্তু কেউই কিন্তু আমার দুজনে কেউই কিন্তু চড়িনি, কিন্তু আমার কিন্তু ভীষণই ইচ্ছা ছিল চড়ার। তো পরে যদি কোনোদিন চড়ি তো চড়বো। যাই হোক তারপর ও বললো চল চটপটি খাবো। আমার কিন্তু চটপটি না খেতে ভালো লাগে না, এমনি মাঝে মধ্যে বছরে একবার তবুও ঠিক আছে, এবার সবসময় আমার চটপটি টটপটি পছন্দ করি না। তো ও কিন্তু চটপটি খাচ্ছিল, আমি দাঁড়িয়ে দেখছিলাম, মানে আমার ভালো লাগেনি। আর আমি বললাম কি খাবো বলতো, সেই সবসময় ফুচকা ফুচকা তো যেখানেই যাই খাই, ভালো লাগছে না। আলাদা আর কি আর কোনো কিছু কি ওঠেনি, আমি এটাই বলছিলাম, কোনো কিছু উঠলে হয়তো খেতাম। তারপর বললাম আর চাউমিন টাউমিনও ভালো লাগছে না, চাউমিন খেলে সেই সবার সামনে খেতে হবে, ভালো লাগে না। তো তারপর আমি বললাম চল রোলই খাই। আর রোল আনতে গিয়ে কতক্ষণ যে দাঁড়িয়ে থাকতে হয়েছে কি বলবো।
যাই হোক, কোনো রকমের লাইন টাইন দিয়ে পেয়েছি। তারপর দুজন খাওয়া দাওয়া করার পর একটুখানি ভিডিও করছিলাম, রিলস আরও করছিলাম, ফটো আরও তুলছিলাম। তারপর ও এই যে দেখো গ্যাস বেলুনগুলো নিল, আমাকে ও বলছিল নিতে, বললাম তো আমি আর নেবো না, সেই একটাতেই হয়ে যাবে। দুজন মিলে একটু ফটো আরও তুললাম গ্যাস বেলুন নিয়ে।
তারপর কিন্তু এই যে দেখো ওর ঢং করা শুরু হয়ে গেছে। আর এখন কিন্তু বাড়ি যাওয়ার জন্য রাস্তায় অর্ধেক রাস্তা চলে এসেছি। ও বললো আমাকে এখানে একটা ছবি তুলে তুললাম, ঠিক আছে। আর ও কিন্তু 5টা যদি ছবি তোলে, আমি কিন্তু তুলি 10টা ছবি। <laughs> আমার একটু ছবি তুলতে বেশি ভালো লাগে, সে খারাপ হোক ভালো হোক তুলতে ভালো লাগে। তো যাই হোক, তারপরে এই যে দেখো চলে এসেছি বাড়িতে। অনেকই ঘোরাঘুরি হলো, আর তো দাঁড়াতে পারছি না, আমি কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে পারি না। আর চলে এসেছি, এই যে সিঁদুরটা ঘেঁটে গেছে এটাই দেখছিলাম। আর এখানে এসে দাদু বললো চল, মানে দাদু বেরিয়েছিল mela যাবে বলে, আমরা বলছিলাম যাবো না, আমরা এই তো ঘুরে এলাম। বলছে না না চল, তো দুজনেই চল। দিয়ে আবার দাদু নিয়ে এসেছে। আর এই যে লস্যিটা খাচ্ছি, এই লস্যিটা কিন্তু দাদুই খাইয়েছে। দুজনে একসঙ্গে মুখ খুলে দিই, দুজনে একসঙ্গে হাসি দিই।
দাদু কিন্তু অ্যাকচুয়ালি অনুষ্ঠান দেখতে বলেই এসেছিল। তারপরে কিন্তু আমরা বসে গেছি অনুষ্ঠান দেখতে। চলো তোমরা একটু শোনো গানটা কি সুন্দর হচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, তারপর কিন্তু রাতের বেলা এসে ঘুমিয়ে গেছিলাম। এই ভিডিওটা কিন্তু আমি সকালে বাড়ি যাওয়ার সময়ই করেছি। তো যাই হোক চলো আজকে ভিডিও সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
তো তোমার কাছে এলাম ফিরে। যাচ্ছি।